মন্ত্রী মশাই, তুমি কোথায়?
আদেশ করুন জাহাপনা।
এ কি শুনতেছি মন্ত্রী মশাই?
কি শুনতেছেন মহারাজ?
আমার রাজ্যে আমার প্রজারা কথা শুনে না, জঙ্গলার পশু পাখিরা পর্যন্ত আমার কথা শুনে, অথচ রাজ্যের প্রজারা আমার কথা শুনতেছে না। এটা কি সত্যি মন্ত্রী?
মহারাজ, সেটা তো আমি বলতে পারবো না, প্রজাদেরকে ডেকে এনে সেটা পরীক্ষা করা যাক।
আচ্ছা ঠিক আছে, প্রজাদেরকে ডেকে নিয়ে আসো।
আচ্ছা জাহাপনা। মহারাজ, রাজ্যের প্রজাদেরকে ডেকে আনা হয়েছে, আপনি আসেন।
যারা আমার কথা শুনো তারা ডান সাইডে যাও, আর যারা বউয়ের কথা শুনো তারা বাম সাইডে যাও। কিরে, সবাই চলে গেল, তুই আমার নাক বরাবর দাঁড়িয়ে আছিস কেন?
আমার বউ কয়ে দিছে, যদি তুই রাজার মশাইয়ের কথা শুনস তাহলে তোর আজকে কপালে কন্তি আছে, সেই জন্য আমি এখানেই দাঁড়ায় আছি।